এক কুটুরিতে বসবাস করত এক দুষ্টু ডাইনি। ডাইনিটা বনের সব পাখিদেরকে ধরে ধরে খেয়ে ফেলতো। এক সময় দেখা গেল বনের পাখিরা তার ভয়ে সে বন থেকে পালিয়ে গেল। তাই সে এক ফন্দি আঁটলো। দুষ্টু ডাইনি তার বাসার উপরে এক পাখির বাসা বসিয়ে দিল, যাতে করে পাখিরা সেখানে বিশ্রাম নিতে আসে। আর সেই সুযোগে ডাইনিটা পাখিদেরকে গপ করে খেয়ে ফেলবে। সে তার বাসার ওপরে পাখির বাসাটা রেখে খাবারের সন্ধানে সেখান থেকে চলে যায়। বাসাটি তার কুটিরের উপরেই রেখে যায়। ওইদিকে এক টুনি পাখি এ বনে এসেছিল বেড়াতে। সে ঘুরতে ঘুরতে পথ হারিয়ে ফেলে। বড্ড ক্লান্ত বোধ মনে করে সে সেই জঙ্গলেই ঢুকে পড়ে। আর সে এসেই সেখানে সেই বাসাটি দেখতে পায়। টুনি পাখি অনেক অবাক হয়ে যায়, কারণ এই গহীন জঙ্গলে এই ছোট্ট কুটুরি, আবার কুটুরির ওপরে বা পাখির বাসা কেউ কি ইচ্ছে করে রেখেছে নাকি? যাই হোক, তার জন্য অবশ্য ভালোই হয়েছে। পথটা যেহেতু হারিয়ে ফেলেছে, আজকের রাতটা সে এখানেই থাকতে পারবে আর চারপাশটাও ঘুরে ঘুরে দেখতে পারবে। তাই সে বলল,
আমার তো ডিম দেওয়ার সময় হয়ে গেছে, আর আমি তো পথটাও হারিয়ে ফেলেছি। আমি বরং এই বাসাটাই ব্যবহার করি। আমার ছানাগুলো যখন একটু একটু হাঁটা শিখবে তখন তাদেরকে নিয়ে আমি আমার বনে ফিরে যাব। তার চেয়ে বরং আমি এখানেই থাকি।
তারপর টুনি সেই বাসাতেই ঠপ করে এক ডিম পেড়ে দিল। ডিম পেড়ে টুনির বড্ড ক্ষুধা পেয়েছে, তাই সে বলে, আমি খাবার খুঁজতে যাই, আমার ডিমটি এখানেই থাক, একেবারে অনেকগুলো খাবার নিয়ে আসবো আর বসে বসে ডিমে তা দেব।
এরপর টুনি পাখি খাবারের জন্য চলে গেল। ডিমটি ডাইনির কুটুরির ওপরেই ছিল। ডাইনি বক বক করতে করতে বাড়িতে এলো, আর এসেই তো সে বড্ড খুশি। তার পাতা ফাঁতেই যে পা দিয়েছে কোনো এক পাখি। ডিম দেখে তো সে বড্ড খুশি। সে বলতে লাগলো, আয় আয় আয়, জলদি চলে আয়, ডিমটা আমার পেটে গাপুস গুপুস গিলে ফেলি। তারপর ডিমটি সে গিলে ফেলে আর সে দমদমিয়ে নাচতে থাকে, কারণ তার পাতা ফাঁদেই যে পাখিরা পা দিয়েছে। এখন আর তার খাবারের সন্ধানে অন্য কোথাও যেতে হবে না, তার এই পাতা ফাঁদেই পাখিরা পা দেবে আর তখনই সে গপগপিয়ে খেয়ে ফেলবে। সে ডিমটি খেয়ে তার ছোট্ট কুটুরিতে এভাবেই ঢুকে পড়ল।
ওইদিকে টুনি সব জায়গায় খাবার খুঁজছে আর তার ডিমটির জন্য বড্ড চিন্তা হচ্ছিল। তারপর সে এক গাছের কাছে চলে আসলো আর ডাইনি তার ঘর থেকে বেরিয়ে এলো আবার সে পাতানো ফন্দি আটার জন্য।